ভোলানাথ আমার নাও তুমি না।
তো এবার গানের ক্যাসেট লাগাবে, দেখে নাও কি ডায়লগ লাগায়, দেখি নতুন কি ডায়লগ, সাউন্ড কিলারের নতুন ডায়লগ কি আছে দেখছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
ইউটিউব জগতে আমি অনেক ভালোবাসা পেয়েছি।
তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে অনেক বড় হয়েছি। আমি সুলতানপুর হুগলির চিরঞ্জিত মান্না, তোমাদেরকে আনন্দ দিতে এবং সকলের ভালোবাসা নিতে মার্কেটে নিয়ে এসেছি সাউন্ড কিলার। আমি সাউন্ড কিলারের মালিক চিরঞ্জিত মান্না বলছি। ছোট থেকে স্বপ্ন ছিল মনে, সাউন্ড কিলার আসবে জীবনে। তাই একটাই কথা বলছি, সাবধান, সাউন্ড কিলার এসে গেছে। ছোটদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে সাউন্ড কিলার সাউন্ড চেক করছে নতুন গানে, নতুন স্টাইলে।
কি বস, সবাই ভালো তো? কি বস, সবাই ভালো তো? চিরঞ্জিতের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, সবাইয়ের আশীর্বাদ নিয়ে চিরঞ্জিতের box set up sound killer, sound killer, sound killer, sound killer, sound একটা ভয়ানক সাউন্ড চেক করতে চলেছে। অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। চলুন তাহলে এবার সাউন্ড কিলারের সেই ভয়ানক চোঙের সাউন্ডটা শোনা যাক। চোঙের সাউন্ড টেস্ট সম্পূর্ণ হলো। চলুন তাহলে এবার চোঙ এবং বক্সের টেস্ট একসাথে শোনা যাক।
DJ Ronnie Remix.
Baby Pussy. Sound killer Sultanpur Hooghly থেকে।
DJ Ronnie Remix.
Baby Pussy.
রাস্তা ক্লিয়ার করে দে।